নতুন ব্ল্যাকআউট নাকি কালেকশন আসছে ভাই?
জি ভাইয়া, ব্ল্যাকআউটের অসংখ্য কালেকশন চলে আসছে। আর আপনি জানেন যে আমাদের একটা নতুন একটা শোরুম উদ্বোধন হয়েছে, এই উপলক্ষে আমরা হিউজ পরিমাণ কালেকশন নিয়ে আসছি। আর আমাদের ডিটেলিং জানতে চাইলে Facebook page curtain canvas search দিলে এখানে আমাদের ডিটেলিং সব পেয়ে যাবে।
আচ্ছা,
ব্ল্যাকআউটের নতুন কালেকশন দেখেন, জাস্ট একটু সামনে আনেন ক্যামেরাটা, দেখেন।
চমৎকার, ওকে, এটার একটা টেক্সচার আছে
এবং এটা কত জিএসএম এটা আমি আপনাকে দেখাই। এটা হচ্ছে লিগে 320 জিএসএম।
আচ্ছা, এবং
এটার ভিতরে আমরা দুইটা কালার দিচ্ছি। এই যে কফি, যারা কাস্টমার পাগল করে ফেলছে কফি কালারের জন্য, এই যে কফি কালার আমরা নিয়ে আসছি। কফির ভিতরে আরও অনেক আছে। টিপিইউ টেকনোলজির নিউ ভার্সন চলে আসছে।
আচ্ছা, টিপিইউ টেকনোলজি,
এই যে টিপিইউ টেকনোলজির নিউ ভার্সন, এই যে দেখেন, এটার ভিতরে আমরা দুইটা কালার দিব।
আচ্ছা, ওকে,
এই একটা কালার আছে, তারপর পেছনে যা আরেকটা আছে কালার, এই একটা কালার হবে।
আচ্ছা।
এটা হচ্ছে লেগে আপনার গ্রে কালার এবং সামনেটা হচ্ছে লেগে আপনার light golden matte version, carpeting body. এবং টিপিইউর কিন্তু প্রচুর কালার এখানে আছে, সব দেখানো সম্ভব না। আর আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, খান প্লাজা। এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা তাকে রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।